কোনোদিন চাল হয় না, সৎমা কোনোদিন মা হয় না। তো এই কথাটা ভুল, এই কথাটা ভুল প্রমাণিত করবো আজকের ভিডিওটা।
বলেন কি?
আপনারা শুধু লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। হ্যাঁ, আমি একটা কথা বলতে চাই আজকে স্পষ্ট করে, সৎমা যে সৎমা না, আপন মায় হয় কিছু কিছু মা, আসলে এটাই প্রমাণ হবে। আজকে লাইক দিয়ে কইলাম না, আর কিছু কিছু বলতেও চাই না, তো আমার ভিডিওটা দেখতেই থাকুন এবং আমার সাথেই থাকুন। এই যে শবনম বুবলি, জাস্ট আমি থ হয়ে গেছে, আপনারা তো হা করবেন, মানে কথা শোনার পর একটু পরে স্ক্রিনে দেখতে পারবেন শবনম বুবলি। আমি তো জানিনি, আপনারা কোনো ডকুমেন্ট ছাড়া কথা বলি না, আমি ডকুমেন্ট শো করি এখানে, কারণ আপনাদের মূল্যবানটা আমি বুঝি। অনেক মানে আমার সময় হয়তো মূল্য নাই, কিন্তু আপনাদের সময় বিশাল বড়। আপনাদেরকে আমি সবসময় স্যালুট করি আমার যারা ভিডিও দেখেন। তো দেখেন শবনম বুবলি যে কল রেকর্ড যা কইলো, বোমা ফাটালো, সেটা যদি আপনারা একটু একসাথে আমি মনে করি আপনাদের সাথে নিয়েই তাহলে শুনি বিষয়টা, আপনারাও মানে শোনার পর মনে হবে আসলে সত্যি বোমা ফাটালো নাকি ভুয়া কি পারমাণবিক বোমা ছাড়লো। তো এটা আসলে আমার কাছে মনে হইতেছে এটা পারমাণবিক বোমা, কেননা পাবলিক যে হিসাবে রিয়াকশন দেয় শবনম বুবলিকে নিয়ে, এটা জানার পর তারা একেবারেই থ হয়ে যাবে, একেবারে আমার মতো মানে আপনারা যেখানে ভিডিও দেখতেছেন ওইখানে আটকে যাবেন, এইরকম একটা অবস্থা। কেননা আমি নিজেই মানে আমি অবাক হয়েছি বারবার, কেননা শবনম বুবলির আসলে ভেতরটা কীরকম এটা আমরা আদৌ বুঝতে পারি না, কেননা তাদের সাথে তো ওইভাবে আসলে কথা কথন হয় না, তাদের সাথে মেশাও ওইভাবে হয় না, আমরা জানতেও পারি না তাদের ভিতরে কি চলে। তো চলুন ভাই, উনি মুখ থেকে মানে আমি যে কল রেকর্ডটা একটু শোনাই আপনাদের কাছে, শুনেন।
কতটা পজিটিভলি আসলে সবসময় জয়ের বিষয়গুলো দেখতে বলি সেটা উনি জানেন। ওর সব বিষয়গুলো কোন স্কুলে পড়বে ছোটবেলা থেকে যখন থেকে আমি জেনেছি বিষয়গুলো, এবং তার সুন্দর একটা ভবিষ্যতের জন্য আমার হাজবেন্ড বা আমার সন্তানের বাবা বা শাকিব খান বা আমার সহশিল্পী উনি, ওভাবে যদি বলতে চাই আমি ওনাকে কতটা পজিটিভলি আসলে সবসময় জয়ের বিষয়গুলো দেখতে বলি সেটা উনি জানেন, এবং ওনার আশেপাশে যারা আছেন কাছের মানুষ তারা জানেন। হয়তোবা আপনারা আজকে শুনলে বা আমি বললে হয়তোবা আপনাদের কাছে মনে হবে যে আমি বলার জন্য বলছি বা হয়তো শেয়ার করার জন্য করছি, কিন্তু ট্রাস্ট মি আমি এই জিনিসগুলো এই জন্য কখনো সামনে আনতে চাইনি এবং বলতেও চাইনি। কিন্তু বিষয়গুলো যখন মনে হচ্ছে যে আসলে ডে বাই ডে এই বিষয়গুলো অনেকেই খুব বিরক্ত হচ্ছে আমার উপর যে আমি কেন এগুলো নিয়ে রেসপন্স করি না। তো আমি অনেকেই সম্মানের কথা চিন্তা করে আমি আজকেও অনেক কিছু বলছি না, এবং আমি জাস্ট আপনাদের কোয়েশ্চেনগুলো রেফারেন্স দিচ্ছি, তাদের কথাগুলো রেফারেন্স দিচ্ছি, আমি কিন্তু আমার নিজের জায়গা থেকে কোনো অভিযোগ করছি না। তো জয়ের বিষয়ে জয়কে আসলে আমি কতটুকু সাপোর্ট করি এবং তার ব্যাপারে আমি কতটুকু পজিটিভ, এটা শাকিব খান খুব ভালো করেই জানেন। এবং ওর সব বিষয়গুলো কোন স্কুলে পড়বে ছোটবেলা থেকে যখন থেকে আমি জেনেছি বিষয়গুলো, এবং তার সুন্দর একটা ভবিষ্যতের জন্য কিভাবে কি করা উচিত, এবং এগুলো আসলে অনেক কিছু আমি বলছি না, আমি
দাঁড়ান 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 ব্রো, দাঁড়ান আপু, আপনাদেরকে বলতেছি, দেখেন একটা মা কিভাবে চিন্তা করে সন্তানের ভবিষ্যৎ, সেই শবনম বুবলি জয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতেছে, জয় কোন স্কুলে যাবে, কোন স্কুলে দিলে ভালো হবে, শাকিব খানকে পরামর্শ দিতেছে। এটাই তো আমি দেখি, আমি যারা হাজবেন্ড, যারা স্বামী ওয়াইফ যারা আছেন ভাই, সন্তানের ভবিষ্যৎ তো স্বামী স্ত্রী দুইজনেই আলাপ করে, কোন ডিসিশনটা নিলে ভালো হবে, তার সন্তানের ভবিষ্যৎ ভালো হবে, কি করলে সন্তান কোন স্কুলে দিলে ভালো হবে, তো এগুলো কি পরামর্শ করে। তো এটা তো অবশ্যই দেখেন আজকে শবনম বুবলি সে তো সৎ মা, সে তো চাইলে এই বিষয়টা এড়াই যেতে পারতো, চাইলে এই বিষয়টা বীরকে নিয়ে এটা মানে রাখতে পারতো, এখানে জয়ের কোনো গানা বাজনাই করতে পারতো না। হ্যাঁ, জয় জয় তো জয় জয়, সেটা শেখ হাসিনা বুঝবে, এটা তো আমি কেন দেখবো বিষয়টা আপনারা ওইভাবে নেন না, আমি যে বলতেছি। চলেন আরো মানে কথা আছে, এখনোই শেষ না ভাই, আজকের ভিডিওটা একটু লং হতে পারে, প্লিজ কেউ এরকম করে ছাড়িয়ে যায় না, সম্পূর্ণ কল রেকর্ডটা শোনেন, তারপরে কথা আছে।
এটা উনি খুব ভালো করেই জানেন শাকিব খান এবং ওনার কাছের মানুষজন জানেন। এমন কোনো কিছু করিনি বা রিয়্যাক্ট করি, বরং সবসময় ওর জন্য আমার ভালোবাসা তো আমি দিয়ে এসেছি এবং হয়তো আপনাদের সামনে সেটা প্রকাশ করা হয়। এটা হতেই পারে, কেউ কারো কোনো কিছু শেয়ার করতেই পারে। আমি তো আমার মানে সেই সময়গুলোতে তো আমি পারিনি, তো এখন তো এটা স্বাভাবিক ব্যাপার যে আমি আমার কিছু দর্শকদের সাথে হয়তো বা কিছু মোমেন্টস আমি শেয়ার করছি। কিছু জিনিস শেয়ার করার মানে একটি কারণ হচ্ছে যে আমি কিন্তু এতদিন আপনাদের সাথে অনেক কিছুই বলিনি বা এড়িয়ে গেছি, কারণ আমি সবসময় চেয়েছি পারিবারিক বিষয় বা ব্যক্তি বিষয়গুলো ব্যক্তি মানুষদের সাথে বা পারিবারিকভাবে সমাধান করতে। কিন্তু যখন আমি দেখছি যে দুদিন পর পর আমি যতই জিনিসগুলোকে অন্যভাবে মানে সুন্দর করে সবাইকে সম্মান দিয়ে জিনিসগুলো সামনে আনছি, কিন্তু ততই অন্যভাবে জিনিসগুলো হয়তোবা কেউ কেউ ভাবছে যে আমাকে অসম্মান করলে বা আমাকে অন্যভাবে ছোট করলে বা ইনসাল্ট করলে হয়তো বা অনেক কিছু, কিন্তু it's not like that. দিন শেষে তো আমিও একজন মানুষ, আমারও পরিবার আছে, আমারও বাবা মা আছে, আমারও ভাই বোন আছে, আমারও সন্তান আছে। তো দেখুন, আমরা প্রত্যেকে মানুষ, তো আমরা কিন্তু কেউ ভুলের ঊর্ধ্বে নই। অনেকেই অনেক একদমই যদি আমরা নিজেদেরকে বলি যে না একদম 100% পরিশুদ্ধ কোনো মানুষ কি আমরা দিন শেষে সবাই কি আমরা মানে ভুলের ঊর্ধ্বে? কিছু জিনিস শেয়ার করেছি আমার সন্তানের জন্য, ও তো বড় হচ্ছে এবং আপনারা অনেক সময় ওকেও অনেক বিষয় ইনভলভ।
দেখেন তো এখানে কত গুরুত্বপূর্ণ কথাগুলো বলতেছে, মানে শবনম বুবলি যে আপকামিং যে শেয়ার করছে যে পোস্টগুলা নিউ ইয়র্কে থেকে যে পোস্টগুলো করছে, তো এটা নিয়ে উনি বলতেছে সন্তানের ভবিষ্যতের জন্য, সন্তানের আসলে ভাই বাস্তবতা বীরের একটা স্মৃতি মানে বোঝাতে এবং কি পাবলিক থেকে শুরু করে মানে যা নোংরামি খেলাটা খেলছেন এটাকে জাস্ট একটা রিয়াক্ট দিছে, তো এই রিয়াক্ট আবার নিতে পারতেছে না পাবলিক, এতটা মানে বাজে রিয়াক্ট করে bubly র পোস্টে যায় এতটা বাজে বাজে কমেন্ট করে, এতটা নোংরামি, আসলে সেও মানে অবাক হয়ে গেছে। সেও তো একজন মানুষ, রক্তে মাংস, উনি বলতেছে মানুষ তো কোনো ভুলের ঊর্ধ্বে না। এটা বাস্তব কথা, এটা রিয়েল কথা ভাই। এটা আসলে মানে আপনারা যেভাবে নোংরামি করেন আমাকে নিয়ে, আমি তো বুঝতে পারি বলে তাকে নিয়ে তার আইডিতে আর কতটা হতে পারে, সেটা কতটা ভয়ঙ্কর আসলে একটা আমি বুঝি না। মানে এখানে সত্যটা বাস্তবটা রিয়েলটা, মানে আমি কিন্তু দুইজনকে নিয়ে কথা বলি এবং মোটামুটি চলচ্চিত্র সবাইকে নিয়ে কথা বলি, তবে কিছু ফ্যান পেজ আছে মানে যাদের মানে বিপক্ষে যায় তারা মানে এতটা অ্যাগ্রেসিভ হয়, তার প্রমাণ আপনারা কমেন্ট বক্স চেক করে দেখেন। হয়তো এই ভিডিওতে সবাই ভালো আশা করি, কেননা সবাই ভালো। এরপরে মানে গত যে আমার ভিডিওগুলো চেক করে দেখেন কমেন্ট বক্সে কি যাতা অবস্থা, কি যাতা আমাকে নিয়ে তারা বাবা মা, মা বোন মানে একাকার তোলে। আর এই শবনম বুবলি তো বলতেছে হ্যাঁ দিন শেষে আমার মা বোন মানে সব কিছু আছে, আপনারা যেভাবে কথাবার্তা বলেন। আর জয়ের দেখেন আমি সবচেয়ে অবাক হই জয়কে নিয়ে তার ভাবনা, জয়কে নিয়ে যে তার কথাগুলা বলা, আমি জাস্ট মানে এটা আমি প্রাউড। মানে কেননা শবনম বুবলি একজন যে ভালো মনের মানুষ, একজনকে আমরা যে ভুল মানুষকে সাপোর্ট করতেছি না তার প্রমাণ এটা। মানে আমি সাপোর্ট বলতে এই কথাগুলো যে রিয়েল কথাগুলো বলছে এগুলো অবশ্যই যে কেউ সাপোর্ট করবে, তো সেই কথাটাই আমি বললাম। তো আসলে আপনারা যে সাপোর্ট করেন ভুল মানুষকে না, ঠিক মানুষকে সাপোর্ট করতেছেন। আমি আশা করি আপনারা যেভাবে শবনম বুবলিকে ভালোবাসা দেখান, যারা মানে শুভাকাঙ্ক্ষী আছেন শবনম বুবলির, এটা মানে আমাকেও ভালো লাগা একটা কাজ করে। কেননা দিন শেষে মানে আমি যে ভিডিওগুলো তৈরি করি জাস্ট আপনাদের মানে একটু আনন্দ দেওয়ার জন্য এবং বাস্তব কথা সত্যটা বাইর করে নিয়ে আসার জন্য, আপনাদেরকে জানানোর জন্য, না অজানা কিছু কথাবার্তা এগুলো তুলে ধরি, তো অনেকের কাছে ভালো লাগে বিষয়টা। তো যারা আমার ভিডিওগুলো রেগুলার শেয়ার করেন ভাই আপনাকে, আর হ্যাঁ ভুলে যায় না যার যার ধর্ম আগে তারপরে কাজ করবো ইনশাআল্লাহ, দেখা হবে যদি বেঁচে থাকি। আর কথাগুলো শেষ করলাম না, কারণ কথা শেষ করার মতো নাই। এখানে যে বিশাল বড় কল রেকর্ড আছে, আমি মানে সম্পূর্ণ শুনছি, আপনাদের জাস্ট গুরুত্বপূর্ণ একটা ওয়ার্ডই বলবো, এক কথা মানে এক বাক্যই। সে কিন্তু সৎমা হতে পারে, কিন্তু দুই ছেলেকেই কি দুই চোখে দেখে না, এক চোখে দেখে। শাকিব খান যেভাবে দেখে তার বড় ছেলে ছোট ছেলেকে, সেম শবনম বুবলিও একজন মা হিসাবে সে দুই ছেলেকেই আপন ছেলে ভাবে। তো এটাই তো মানে চাওয়া পাওয়া প্রতিটা সৎমার কাছ থেকে, প্রতিটা ছেলে এই ধরনের আশা করে তার মা তাকে মানে হারানো মা ফিরে পাবে, সেই সৎমার মাঝে দেখবে, সেই সৎমা যাতে তাকে নিজের মা ছেলে হিসেবে মানুষ করে, এটাই তো আমরা চাই, সমাজও চাই এইটা। কেননা এই প্রতি হিংসার কারণে অনেক মানে ফ্যামিলি ধ্বংস হয়ে যায়। তো যাই হোক, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।